অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তিস্বরূপিণীं প্রত্যক্ষং সদ্গুরুরূপं চিন্ময়ীং পরমেশ্বরীं শিষ্যহৃদি বিহারিণীং ভুক্তিমুক্তিপ্রদায়িনীं নমামি শ্রীগৌরেশ্বরীं দামোদরবিলাসিনীं। বাগীশাদ্যাः শূরগণাः সর্বার্থানামুপক্রমে যংনত্বা কৃতকৃত্বা সুস্থং নমামি গজাননম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ভক্তগণ, আজ আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবত যা পুরাণ চক্রবর্তী, শ্রীমদ্ ভাগবত যা পরমহংস সংহিতা, শ্রীমদ্ ভাগবত যা সর্বশাস্ত্র শিরোমণি। শ্রীমদ্ ভাগবত আমাদের কাছে একটা নববার্তা বয়ে আনে। কি সেই বার্তা? না শুধু শ্রবণ করো। শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। শুধুমাত্র শ্রবণ করলেই উদ্ধার হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে, ভগবত প্রেম লাভ করবে। শুধুমাত্র শ্রবণ। অন্যান্য শাস্ত্রে আছে ইতিকর্তব্যতা, কিন্তু ভাগবতে তা নেই। ভাগবত ইতিকর্তব্যতাহীন, অর্থাৎ শুধুমাত্র শ্রবণ করলেই উদ্ধার। আজ শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের প্রথম অধ্যায় আস্বাদন করব। দ্বিতীয় স্কন্ধ আজ থেকে শুরু করলাম। খুব মন দিয়ে ভাগবত কথা শ্রবণ করুন। শ্রীশুকোবাচ বরীয়ানেশ তে প্রশ্নকৃতো লোকহিতং নৃপ আত্মবিৎ সম্মত পুংসাং শ্রোতব্যাদিষু যঃ পরঃ। অর্থাৎ শ্রী শুকদেব বলিলেন, হে রাজন, আপনি জীবের শ্রোতব্যাদি সম্বন্ধে যে প্রশ্ন করিয়াছেন তাহা অতি শ্রেষ্ঠ ও এই সভায় আগত সমস্ত আত্মজ্ঞগণেরই অনুমোদিত, ইহাতেই জগতের পরম কল্যাণ সাধন হইবে। হে রাজেন্দ্র, আত্মতত্ত্ব ও ভগবত তত্ত্ব জ্ঞানহীন গৃহাদিতে রত জীবগণের জ্ঞাতব্য বিষয় অনেক আছে।
কিন্তু রাত্রিতে নিদ্রা ও স্ত্রীবিলাসে ও দিবাভাগে ধন উপার্জন ও স্ত্রী পুত্র আদি পোষণের চেষ্টায় জীবের জীবন অতিবাহিত হয়। শ্রোতব্যাদীনি রাজেন্দ্র নৃণাং সন্তি সহস্রশ অপশ্যত্বামাত্মতত্ত্বং গৃহেষু গৃহমেধিনাম নিদ্রয়া হ্রিয়তে নক্তং ব্যবায়েন চ বা বয়ঃ দিবাচার্তি হয়া রাজন কুটুম্ব ভরথেন বরণেন বা দেহপত্তো কলাত্রাদিন্যাত্তৈনন্যসৎসপি তেষাং প্রমত্ত নিধনং পশ্যন্নপি ন পশ্যতি। অর্থাৎ দেহ, পুত্র, স্ত্রী এই আত্মপরিকরগণ সকলেই নশ্বর, তাহাতে আসক্ত জীব সর্বদাই মরণের কবলিত হইতেছে, কিন্তু তাহা দেখিয়াও দেখে না। অতএব হে ভারত, যাহারা এই মরণের হাত এড়াইতে চাহেন তাহাদের সর্বময় ভগবান শ্রীহরির কথাই শ্রবণ, শ্রীহরির কথাই কীর্তন ও স্মরণ করা উচিত। পরমহংস শিরোমণি শ্রী শুকদেব মহারাজ পরীক্ষিতের নিকটে উপস্থিত হইলে তিনি প্রশ্ন করিয়াছিলেন। কি প্রশ্ন করেছিলেন? অতঃপৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাং পরমং গুরুম পুরুষস্যেহ যৎকার্যং ম্রিয়মানস্য সর্বথা। আপনি সর্বার্থ পরিপূর্ণ ও যোগীশ্রেষ্ঠ, অতএব আপনার নিকট আমি জিজ্ঞাসা করিতেছি, আসন্ন মৃত্যু জীবের কর্তব্য কি তাহাই আমাদের উপদেশ করুন। মহারাজ পরীক্ষিতের এই প্রশ্ন শুনিয়া শ্রী শুকদেব তাহাকে ধন্যবাদ দিয়া বলিলেন, মহারাজ বড় উত্তম প্রশ্ন করিয়াছেন। এ প্রশ্নে কাহারও আপত্তির কারণ তো থাকিতেই পারে না, বরং সাধারণবদ্ধ জীব হইতে আরম্ভ করিয়া মুক্ত আত্মারামগণ পর্যন্ত সকলেরই এই কথা চিন্তার বিষয়। মৃত্যু সকলেরই পশ্চাতে হস্ত প্রসারণ করিয়া দাঁড়াইয়া আছেন, সুতরাং জীব মাত্রেই ম্রিয়মাণ, তাহাদের বৃথা জীবনের অভিমান করিয়া সংসারকূপে মগ্ন না হইয়া মরণগ্রাস মুক্ত হওয়ার চেষ্টা করাই সর্বত্রভাবে কর্তব্য। মহারাজ পরীক্ষিতের প্রশ্ন এবং শ্রী শুকদেবের সাধুবাদ প্রদানের মধ্যে কিছু গূঢ় রহস্য আছে। মহারাজ পরীক্ষিত শুকদেবকে দেখিয়া পরম আনন্দে বলিয়াছিলেন যে পাণ্ডব নাম শ্রী গোবিন্দই আপনাকে আমার নিকট পাঠাইয়াছেন। পাণ্ডবরা গোবিন্দ বলে ডাকতেন, সেই গোবিন্দ নামই আপনাকে আমার নিকট পাঠিয়াছে, নচেত আমার এমন কি পুণ্যবল আছে।
যাহার ফলে আপনার দর্শন লাভ হয়। তাহার পর তিনি জিজ্ঞাসা করিলেন যে আসন্ন মৃত্যু জীবের কর্তব্য কি এবং তাহাদের কোন কথা শ্রবণ কীর্তন আদি করা উচিত এবং কি ত্যাগ করা উচিত। খুব গুরুত্বপূর্ণ বিষয়। যাদের মৃত্যু আসন্ন, আমাদের সবারই মৃত্যু আসন্ন, আমরা কেউ জানি না যে আমরা কবে মৃত্যুবরণ করব। পরীক্ষিত তো জানতেন যে 7 দিন পরে মৃত্যু হবে, তক্ষক এসে তাকে দংশন করবে, কিন্তু আমরা কি জানি যে আমাদের কবে মৃত্যু হবে? আমাদের মৃত্যু কিছুক্ষণ পরেও হতে পারে, 7 মিনিট পরে হতে পারে, 7 ঘন্টা পরে হতে পারে, আমরা জানি না। তো আমরা সর্বদা মনে রাখবো যে মৃত্যু আসন্ন। তাহলে আসন্ন মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি কি নিচ্ছি? আসন্ন মৃত্যু জীবের কর্তব্য কি এবং তাহাদের কোন কথা শ্রবণ কীর্তন আদি করা উচিত এবং কি ত্যাগ করা উচিত। ইহাতে স্পষ্টই বোঝা যাইতেছে যে মহারাজ পরীক্ষিত জগতের সমস্ত সম্বন্ধ ত্যাগ করিয়া জগন্নাথের সঙ্গে সম্বন্ধ করিবার জন্য ব্যগ্র হইয়া শুকদেবের নিকট তাহার উপর জিজ্ঞাসা করিতেছেন। শ্রী শুকদেব ও মহারাজ পরীক্ষিতের ভাব বুঝিয়া বলিলেন, এসো তে প্রশ্ন বরিয়ান, তোমার প্রশ্ন শ্রেষ্ঠতর, অর্থাৎ তোমার পিতামহ অর্জুন কুরুক্ষেত্র সমর প্রাঙ্গণে উপস্থিত হইয়া কৃষ্ণকে যে প্রশ্ন করিয়াছিলেন তাহা অপেক্ষাও তোমার প্রশ্ন শ্রেষ্ঠ, কারণ তিনি সমরক্ষেত্র দেখিয়া মনে করিয়াছিলেন যে এই যুদ্ধে সকলেরই প্রাণ যাইবে, আমি শূন্য রাজ্যের অধীশ্বর হইব, তাহাতে আমার কি ফল লাভ হইবে? এজন্যই তিনি বিষণ্ণ হইয়া শ্রীকৃষ্ণকে প্রশ্ন করিয়াছিলেন। আর তুমি জীবন সমর প্রাঙ্গণে উপস্থিত হইয়া মনে করিতেছ আমার বেশি বিলম্ব নাই, এই বেলা পারের সম্বল করিয়া লইতে হইবে, এজন্যই তুমি আমার কাছে ভবভয়হারী শ্রীহরির কথা শুনিবার জন্য প্রশ্ন করিয়াছ, সুতরাং তোমার প্রশ্নই শ্রেষ্ঠতর। এই প্রশ্নে জগৎ কৃতার্থ হইবে, কেননা মৃত্যুর করাল ছায়া না দেখিলে কাহারও জগতের আবেশ ছাড়িয়া জগন্নাথের চরণে দৃষ্টি পড়ে না। জগতের সমস্ত জীবই গৃহান্ধ কূপে পতিত, গৃহ অন্ধ কূপে পতিত। ভব মহাদাবাগ্নি নির্বাপনম, মহাপ্রভু বলছেন, চেতদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রিয়কৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধু জীবনম আনন্দাম্বুধির্বর্ধনম প্রতিপদম পূর্ণামৃতস্বাদনম সর্বাত্মসপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। আসন্ন মৃত্যু, গৃহ অন্ধকূপে পতিত জীব, সুতরাং আমি কে, আমি কার, এই প্রশ্ন মনে ওঠে না। এছাড়া আর কত কথাই মনে ওঠে এবং সেজন্য কত প্রশ্ন, কত বিচার, কত সিদ্ধান্ত হয়। দুর্লভ মানব জীবনের দিবা ও রাত্রি অর্থ উপার্জনই অতিবাহিত হয়। দেহ, গেহ, স্ত্রী, পুত্র, পরিজন, বিষয়, বৈভব আদিতে আসক্ত হইয়া কাহারও আসন্ন মৃত্যুর দিকে দৃষ্টি পড়ে না। অতএব হে মহারাজ, আত্মহিতকাঙ্ক্ষী ব্যক্তিমাত্রেরই শ্রী গোবিন্দের নাম, রূপ, গুণ ও লীলাদি শ্রবণ, কীর্তন ও স্মরণ আদি করাই একান্ত কর্তব্য। তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বরো হরি শ্রোতব্যঃ কীর্তিতোবশ্চ স্মরতব্যশ্চেচ্ছ তাভয়ম। গোবিন্দের নাম, রূপ, গুণ, লীলা আদি শ্রবণ, কীর্তন, স্মরণ করাই একান্ত কর্তব্য। এতাবান সাংখ্য যোগাভ্যাং স্বধর্ম পরপরিনিষ্ঠায়া জন্মলাভ পরপুংসাম অন্তে নারায়ণ স্মৃতি প্রায়ণ মুনয়ো রাজন নিবৃত্তা বিদিষেধত নৈর্গুণ্যস্থা রমন্তে স্মৃ গুণানুকথনে হরে। ইদং ভাগবতম নাম পুরাণং ব্রহ্মসংহিতম অধীতবান দাপরাদ্যৌ পিতৃদ্বৈপায়নাদহম পরিনিষ্ঠিতোऽপি নৈর্গুণ্যে উত্তমশ্লোকলীলয়া গৃহীতচেতা রাজর্ষে আখ্যানং যদধীতবান। দেহান্ত সময় শ্রী নারায়ণ স্মৃতি স্ব স্ব বর্ণাশ্রম জনচিত ধর্ম পালন ও সাংখ্যযোগ, অষ্টাঙ্গযোগ প্রভৃতি অনুশীলনের শ্রেষ্ঠ ফল। সর্বসাধন শ্রেষ্ঠ, সর্বসাধন ফল হচ্ছে হরি আরাধন। যখন তুমি হরি আরাধন করছো, জানবে সব সাধনের ফল তুমি লাভ করে ফেলেছ। হে রাজন, যে সমস্ত মুনিগণ একেবারে বিধিনিষেধের অতীত হইয়া ব্রহ্মনিষ্ঠ হইয়া গিয়াছেন, তাহারাও শ্রী গোবিন্দ গুণানুকীর্তনই পরমানন্দ অনুভব করিয়া থাকেন।
ইদং ভাগবতং নাম পুরাণং ব্রহ্ম সংহিতম সম্মিতম অধীতবান দ্বাপরাদ্য পিতৃদ্বৈপয়নাদহম। অর্থাৎ এই শ্রীমদ্ ভাগবত নামক সর্ববেদতুল্য পুরাণ আমি দ্বাপরের শেষ ভাগে আমার পিতা বেদব্যাসের নিকট অধ্যয়ন করিয়াছিলাম, শুকদেব বলছেন। শ্রী শুকদেব মহারাজ পরীক্ষিতকে বলিলেন, মহারাজ, শ্রী গোবিন্দ কথা শ্রবণ কীর্তন স্মরণ করাই জীবের একান্ত কর্তব্য। কর্মী, যোগী, জ্ঞানী প্রভৃতি সকলেরই সকল সাধনার সিদ্ধিই এই। রামচরিত মানসে বাবা তুলসী বলছেন, সাধক সিদ্ধ বিমুক্ত উদাসী, কবি কোবিদ কৃতজ্ঞ সন্ন্যাসী, যোগী শূর সুতাপস জ্ঞানী, আর ধর্ম ধুরন্ধর পণ্ডিত বিজ্ঞানী, তরই না রঘুপতি প্রিয় মম স্বামী, রাম নমামি রাম নমামি। অর্থাৎ কর্মী, যোগী, জ্ঞানী প্রভৃতি সকলেরই সকল সাধনার সিদ্ধি এই যে বৈরাগ্য আভাস, যোগের অভ্যাস, স্বধর্ম যাজন করিয়াও জীব কৃতার্থ হইতে পারে না, যদি না অন্তঃকালে শ্রী গোবিন্দ চরণারবিন্দের স্মৃতি আসে। অন্তিমে নারায়ণ স্মৃতি, অন্তিমে গোবিন্দ স্মৃতি, অন্তিমে গৌরাঙ্গ স্মৃতি। সনক, সনৎকুমার, নারদ প্রভৃতি জীবন্মুক্ত মহাপুরুষগণ সর্ববিধ বিধিনিষেধের অতীত এবং নির্গুণ অবস্থা প্রাপ্ত হইয়াও শ্রী গোবিন্দ গুণ বর্ণনে বিরত হইতে পারেন না। সেজন্যই বোঝা যায় যে ব্রহ্ম সাযুজ্য অপেক্ষাও শ্রী ভগবানের নাম, রূপ, গুণ, লীলাদি কীর্তনেই মাধুর্য অধিক, নচেত নারদাদি আত্মারামগণ নির্গুণ হইয়াও শ্রী গোবিন্দ গুণে এত আসক্ত হইবেন কেন? অতএব হে মহারাজ, আসন্ন মৃত্যু জীবের আর কি কর্তব্য থাকিতে পারে? সকল সাধনারই সিদ্ধি দশায় যে মহাসম্পদ লাভ হয়, সেই শ্রী গোবিন্দ গুণ শ্রবণ কীর্তনে রত হওয়াই সকলেরই একমাত্র কর্তব্য। এই শ্রীমদ্ ভাগবত নামক সর্ববেদতুল্য পুরাণ শুকদেব গোস্বামী দ্বাপরের শেষ ভাগে তার পিতা বেদব্যাসের নিকট অধ্যয়ন করিয়াছিলেন। আমি নিরঞ্জন ব্রহ্মনিষ্ঠ হইয়াও শ্রীকৃষ্ণ লীলা মাধুর্য আকৃষ্ট হইয়া এই পুরাণ অধ্যয়ন করিয়াছিলাম। শুকদেব গোস্বামী বলছেন, পরিনিষ্ঠিত হোপি নির্গুণ্যে উত্তম শ্লোক লীলয়া গৃহীত চেতা রাজর্ষে আখ্যানং যদধীতবান।
তুমি শ্রীকৃষ্ণের অনুগ্রহ পাত্র, অতএব এই পুরাণ কথা তোমার নিকট বর্ণন করিব। ইহাতে শ্রদ্ধা থাকিলে শ্রী গোবিন্দে নিশ্চলা ভক্তি লাভ হয়। তাহলে ভাগবত শ্রবণ করলে কি হয়? গোবিন্দে নিশ্চলা ভক্তি লাভ হয়। তদোহং তেহ বিধাস্যামি মহাপৌরষিকো ভবান যস্য শ্রদ্ধতামাশু সন্মুকুন্দে মতিষ্যতি। হে মহারাজ, ভক্ত ও স্বর্গ মোক্ষাদি বাঞ্ছাযুক্ত কর্মী জ্ঞানী প্রভৃতি সকলেরই শ্রী ভগবানের নাম সংকীর্তনই একমাত্র দুঃখহারী বলিয়া নির্ণীত আছে। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম মহাপ্রভু। পরমহংস চূড়ামণি শ্রী শুকদেব মহারাজ পরীক্ষিতকে বলিলেন, হে মহারাজ, শ্রী গোবিন্দ গুণ শ্রবণ কীর্তনে ব্রহ্মানন্দ অপেক্ষাও যে অধিকতর আনন্দ আস্বাদন হয় সে কথা আর কি বলিব। কৃষ্ণ নাম আস্বাদনে যে আনন্দের সিন্ধুরে, ব্রহ্মানন্দ তার নয় এক বিন্দুরে। ব্রহ্মানন্দের থেকে কোটিগুণ হচ্ছে কৃষ্ণানন্দ, গৌরানন্দ, রামানন্দ। সেই কথা হচ্ছে ভাগবত কথা, যাতে কৃষ্ণানন্দ, রামানন্দ, গৌরানন্দ আমরা লাভ করতে পারি। আমি স্বয়ং নির্গুণ ব্রহ্মনিষ্ঠ হইয়াও, শুকদেব গোস্বামী বলছেন, শ্রী বেদব্যাসের নিকট এই পরম আনন্দময় শ্রী গোবিন্দ গুণ লীলা বর্ণন প্রধান শ্রীমদ্ ভাগবত শ্রবণ করিয়াছি। শ্রী ভগবানের লীলা কথার এমনই অপূর্ব মহিমা ও আকর্ষণী শক্তি যে ব্রহ্মজ্ঞান সমুদ্রমগ্ন আমাকেও বলপূর্বক আকর্ষণ করিয়া সমাধুর্য আস্বাদন করাইতে পরম লুব্ধ করিয়াছে। আমি এতদিন মৌনী ছিলাম। আমার জন্মের পর আমার পিতা পুত্র রে পুত্র রে বলিয়া ডাকিতে ডাকিতে আমার পশ্চাৎ পশ্চাৎ বহুদূর অনুগমন করিয়াছিলেন, তাহাতে আমি একটি কথাও বলি নাই। কিন্তু আজ আমার তোমার নিকট শ্রী গোবিন্দ গুণ বর্ণনা করিতে প্রবল বাসনা হইতেছে। অতএব হে মহারাজ, তুমি পরম পুরুষ শ্রী গোবিন্দের চিহ্নিত দাস, আমি তোমার নিকট সেই শ্রীমদ্ ভাগবত কথা কীর্তন করিব। শ্রী গোবিন্দ নাম কীর্তন অকুত ভয়, অর্থাৎ ইহাতে কোনরূপ পতন আশঙ্কা নাই। যোগ জ্ঞান আদির অনুষ্ঠানে পদে পদে পতনের আশঙ্কা, সেই জন্য সাধকগণ সকামী হন বা নিষ্কামী হন, তাহারা সর্বপরিত্যাগ করিয়া সর্বফলদাতা শ্রী গোবিন্দের নাম কীর্তনই রত হন। অতএব হে মহারাজ, তুমি আর আসন্নকালে কি সাধনা করিবে? পরম সাধন শ্রী গোবিন্দ নাম কীর্তনে রত হও।
শ্রী শুকদেব আসন্ন মৃত্যু জীবের একমাত্র কর্তব্য নির্ধারণ প্রসঙ্গে শ্রবণ, কীর্তন, স্মরণ এই ত্রিবিধ ভক্ত অঙ্গ যাজন করা কর্তব্য ইহাই পূর্বপূর্ব শ্লোকে দেখাইয়াছেন। এখন সর্বসুলভ ও মহাশক্তি সম্পন্ন বিশেষত কলিজীবের একমাত্র কর্তব্য নাম সংকীর্তনের প্রাধান্য দেখাইতেছেন। পদ্মপুরাণে দেখা যায় যে অগচ্ছিত স্মরণং বিষ্ণুর বহবা ইয়াসেন জায়তে ওষ্ঠস্পন্দনমাত্রেণ কীর্তনস্নত্তু ততো ভয়ম। শ্রী ভগবানের নাম, রূপ, গুণ, লীলা আদির স্মৃতি জীবের অশেষ পাতক হরণ করে সত্য, কিন্তু তাহা বহু আয়াসাধ্য। নাম সংকীর্তন কেবলমাত্র ওষ্ঠস্পন্দন মাত্রেই সাধিত হয়, সুতরাং ইহাই সর্বসাধনের মধ্যে শ্রেষ্ঠ। তাই শ্রী শুকদেব বলিতেছেন, হে মহারাজ, শ্রী ভগবানের নাম সংকীর্তনই যোগী, জ্ঞানী, কর্মী, ভক্ত সকলেরই সংসার ভয় নিবারণের সমর্থ। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। নাম সংকীর্তনের মাধ্যমেই সাধক সর্ববিধ সাধনের ফল পাইবার যোগ্য হয়। ইহা কেবলমাত্র আমি বলিতেছি না, পূর্বপূর্ব তত্ত্বদর্শী আচার্যগণ বিশেষভাবে পরীক্ষা করিয়া ইহাই নির্ণয় করিয়া গিয়াছেন। বিষয় মদমত্ত ব্যক্তির অজ্ঞাতে বহু বৎসরকাল অতিবাহিত হইয়া যায়। যারা বিষয় মদমত্ত তাদের জ্ঞাতে না অজ্ঞাতেই অনেক বছর তাদের জীবন অতিবাহিত হইয়া যায়, তাতে কিছুই ফল হয় না, কিন্তু জীবন বৃথা যাইতেছে। ইহা জানিতে পারিলে এক মুহূর্তকালও পূর্বোক্ত বহুকাল হইতে শ্রেষ্ঠ, কারণ তাহাতেই সে নিজ পরম কল্যাণের জন্য যত্নবান হয়। কিং প্রমত্তস্য বহুভি পরক্ষৈর্হায় নৈরিহ বরং মুহূর্তং বিদিতং ঘটতে শ্রেয়সে যত খট্যাঙ্গ নাম রাজর্ষি জ্ঞাতেয়ত্বাইমিহাউষ মুহূর্তাৎ সর্বমুৎসৃজ্য গতবান ভয়ম হরিম। রাজর্ষি খট্টাঙ্গ নিজের পরমায়ুর পরিমাণ জানিতে পারিয়া মুহূর্ত মধ্যে সর্বত্যাগ করিয়া সর্বভয়হর হরিচরণারবিন্দে আশ্রয় গ্রহণ করিয়াছিলেন। হে কুরুনন্দন, তোমার এখনো 7 দিন পরমায়ু আছে। এই সময়ের মধ্যে পরলোক হিতকর কার্যের অনুষ্ঠান করো। মৃত্যুকাল উপস্থিত হইলে মৃত্যুভয় ভীত না হইয়া অনাসক্তিরূপ অসি দ্বারা দেহ ও দৈহিক বিষয়ের স্পৃহা ছেদন করা কর্তব্য। অন্তকালে তু পুরুষ আগতে গতসাধ্যস ছিন্দাৎ সঙ্গশস্ত্রেণ স্পৃহাং দেহে হনু যে চত্তম।
ব্রহ্মচর্য আদি দ্বারা সংযত ব্যক্তি গৃহস্থ আশ্রম হইতে নিষ্ক্রান্ত হইয়া পবিত্র জলে স্নানান্তর শুদ্ধ হইয়া নির্জন স্থানে কুশাসন আদিতে উপবেশন করিয়া পরম পবিত্র শ্রেষ্ঠ অকার, উকার ও মকার গ্রথিত প্রণব অভ্যাস করিবে। প্রণব স্মরণ করিতে করিতেই প্রাণায়াম করিবে। তদনন্তর বুদ্ধির সাহায্যে বিষয় হইতে ইন্দ্রিয় নিগ্রহ করিবে এবং কর্মাক্ষিপ্ত মনকে শ্রী ভগবানের রূপে ধারণ করিবে। শ্রী ভগবানের রূপে চিত্ত রাখিয়াই ক্রমে ক্রমে শ্রীচরণাদি এক এক অবয়বে মনের ধারণা করিবে। বিষয় সম্বন্ধহীন মনকে ভগবত রূপে সংযোগ করিয়া মনের স্থিরতা আসিলে আর কিছু স্মরণ করিবে না। যেখানে গিয়া মন একেবারে শান্ত হইয়া যায়, তাহাকেই বিজ্ঞগণ বিষ্ণুর পরম পদ বলিয়া থাকেন। মনোনির্বীজসং যুক্ত্বা ততঃ কিঞ্চন ন স্মরেৎ পদং তৎ পরমং বিষ্ণুর মনোযত্র প্রসীদতি। এখানে গেলে মন শান্ত হয়ে যায়, তারপরে আর চঞ্চল থাকে না, সেটাই বিষ্ণুর পরম পদ। শ্রীমূর্তিতে চিত্ত ধারণার প্রথম অবস্থায় যদি মন রজগুণে চঞ্চল কিংবা তমগুণে বিবেকশূন্য হয়, তাহলে ধারণা দ্বারাই নিজ মনকে নিরোধ করিতে হয়, যেহেতু ধারণা দ্বারাই চিত্তমল বিদূরিত হয়। ধারণা স্থির হইলে যখন পরম সুখাত্মক শ্রী ভগবানের শ্রীমূর্তি দর্শন ঘটে, তখনই অতি শীঘ্র ভক্তি নামক যোগ প্রকাশ পায়। রাজা বলিলেন, হে ব্রাহ্মণ, যে প্রকারে ধারণা করিতে হয়, যে বিষয় ধারণা যোগীগণের অনুমোদিত এবং যে ধারণায় জীবের মনোবল সত্বর নষ্ট হয়, তাহাই আমাকে বলুন। শ্রী শুকদেব বলিলেন, পদ্ম স্বস্তিকাদি আসনে উপবিষ্ট হইয়া, মানে পদ্মাসনে, প্রাণায়াম পূর্বক সর্ববিধ আসক্তিহীন এবং জিতেন্দ্রিয় হইয়া বুদ্ধিপূর্বক শ্রী ভগবানের স্থূলরূপে চিত্ত ধারণা করিতে হয়। শ্রী ভগবানের এই স্থূল অর্থাৎ বিরাট দেহ সমস্ত স্থূল বস্তুর অপেক্ষা স্থূলতর। ভূত ভবিষ্যৎ বর্তমান ত্রিকালস্থ সমস্ত কার্যাত্মক বিশ্ব এই স্থূলরূপ হইতেই প্রকাশিত। পঞ্চভূত অহংকার মহত্তত্ত্ব এই সমস্ত আবরণে আবৃত এই ব্রহ্মাণ্ডরূপ বিরাট শরীরে যে বৈরাজ নামক পুরুষ বিরাজিত, তিনিই ধারণার বিষয়।
তত্ত্বজ্ঞ ব্যক্তিগণ, পণ্ডিতগণ বলিয়া থাকেন যে বিরাট পুরুষের পাতাল পাদমূল, রসাতল চরণের অগ্র, পশ্চাৎভাগ মহাতল গুলবদ্বয় ও তলাতল দুই জঙ্ঘা। হে মহীপতি, সেই বিশ্বমূর্তি বিরাট পুরুষের সুতল জানুদ্বয়, অতল বিতল দুই উরু, মহিতল জঙ্ঘা ও নবমণ্ডল নাভিদেশ। জ্যোতিমণ্ডল স্বর্গ তাহার বক্ষস্থল, মহর্লোক গ্রীবা, জনলোক বদন, তপলোক ললাট, সত্যলোক সেই সহস্র শীর্ষ পুরুষের শিরোদেশ। ইন্দ্রাদি দেবগণ তাহার বাহু, 10 দিক তাহার কর্ণ, শব্দ তাহার শ্রবণেন্দ্রিয়, অশ্বিনী কুমারদ্বয় তাহার নাসাপুট, গন্ধ তাহার ঘ্রাণেন্দ্রিয়, প্রজ্বলিত বহ্নি তাহার মুখ। অন্তরিক্ষ তাহার অক্ষিগোলক, সূর্য তাহার 10 ইন্দ্রিয়, রাত্রি ও দিবা তাহার অক্ষিপত্র ব্রহ্মপথ তাহার ভ্রুকুটি, জল তাহার তালু, রস তাহার রসেন্দ্রিয়। বেদ সকল সেই অনন্ত দেবের ব্রহ্মরন্ধ্র, যম তাহার দন্তপংক্তি, পুত্রাদি স্নেহকলা তাহার দন্ত, জনমোহিনী মায়া তাহার হাস্য, দুস্তর সংসার তাহার কটাক্ষপাত। লজ্জা তাহার উত্তরোষ্ঠ, লোভ তাহার অধরোষ্ঠ, ধর্ম তাহার স্তন, অধর্ম তাহার পৃষ্ঠ, প্রজাপতি শিশ্ন, মিত্রাবরুণ তাহার কোষদ্বয়, সমুদ্র তাহার কুক্ষি ও পর্বত তাহার অস্থি। হে রাজন, সেই বিশ্বমূর্তি বিরাট পুরুষের নদীসমূহ নাড়ী, বৃক্ষসমূহ লোম, অসীম শক্তিশালী পবন তাহার নিঃশ্বাস, কাল তাহার গতি, সংসার তাহার ক্রীড়া। হে কুরুশ্রেষ্ঠ, মেঘসমূহ বিরাট পুরুষের কেশ, সন্ধ্যা তাহার বস্ত্র, অব্যক্ত তাহার হৃদয়, চন্দ্র তাহার মন। সেই সর্বাত্মক বিরাট পুরুষের মহত্তত্ত্ব চিত্ত, রুদ্র অহংকার, অশ্ব অশ্বতরী উষ্ট্র হস্তি প্রভৃতি তাহার নখ, মৃগাদি পশুগণ তাহার কটিদেশ। পক্ষিগণ তাহার বিচিত্র শিল্প কৌশল, স্বয়ম্ভুব মনু তাহার বুদ্ধি, মনুষ্যগণ তাহার নিবাসস্থান, গন্ধর্ব বিদ্যাধর চারণ, অপ্সর প্রভৃতি তাহার স্বর ও অসুর শ্রেষ্ঠ প্রহ্লাদ তাহার স্মৃতি। ব্রাহ্মণ তাহার আনন, ক্ষত্রিয় তাহার বাহু, বৈশ্য তাহার উরু, শূদ্র তাহার চরণ এবং বসু রুদ্রাদি দেবগণ সমন্বিত হবি পুরোডাস প্রভৃতি দ্রব্যসাধ্য যজ্ঞ প্রয়োগ তাহার কর্ম। হে মহারাজ, বিরাট পুরুষের এই যে অবয়ব সংস্থান তোমার নিকট বর্ণন করিলাম, যোগীগণ ইহাতেই চিত্তধারণ করিয়া থাকেন, ইহা ব্যতীত প্রপঞ্চে আর কোনো বস্তুই নাই।
ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যাং সংহিতায়াং বৈয়াসিকাং দ্বিতীয় স্কন্ধে মহাপুরুষ সংস্থানুবর্ণনং নাম প্রথমোধ্যায়। ইতি শ্রীধাম শান্তিপুর পুরন্দর প্রভুবর শ্রী সীতানাথ বংশোদ্ভব শ্রী রাধাবিনোদ গোস্বামী কৃতে শ্রীমদ্ভাগবতান্বয়ে দ্বিতীয় স্কন্ধস্য প্রথম অধ্যায়। স্বপ্নে যেমন একজন ব্যক্তি বহু দেশে বহু বিষয় ভোগ করিয়া থাকেন, সেইরূপ এই বিরাট পুরুষ সকলের চিত্তবৃত্তি দ্বারা সকল বিষয় অনুভব করিয়া থাকেন। বিষয় আসক্ত জীবের পুনঃ পুনঃ সংসারে পতন ঘটিয়া থাকে। সুতরাং বিষয়াসক্তি পরিত্যাগপূর্বক সেই আনন্দ নিলয় পরমার্থ বস্তুতেই চিত্ত ধারণ করা সকলেরই কর্তব্য। ইতি শ্রীধাম শান্তিপুর পুরন্দর প্রভুবর শ্রী সীতানাথ বংশোদ্ভব শ্রী রাধা বিনোদ গোস্বামী কৃতে শ্রীমদ্ভাগবতে মূল অনুবাদে দ্বিতীয় স্কন্ধে প্রথম অধ্যায়।